আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের দেশের যে ফরেন রেমিটেন্সের যে প্রবাহ, প্রবাসীদের কষ্টার্জিত টাকা দেশে তাদের পাঠানোর যে প্রবাহ, সেটি কিন্তু যে কোনো সময়ের তুলনায় অত্যন্ত আশাব্যঞ্জক। একের পর এক রেকর্ড কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই মাসে যেটি এসছে তার থেকে সামনের মাসে তার থেকে বেশি চলে আসছে। তো এরকমভাবে কিন্তু একের পর এক রেকর্ড আমরা ফরেন রেমিটেন্সে দেখতে পাচ্ছি, যেটি আমাদের দেশের অর্থনীতির জন্য অত্যন্ত ইতিবাচক বলে আমি মনে করছি। দুই মাস ধরে কিন্তু এই রেকর্ডটি চলছে। গত মাসে যেটা এসছে তার থেকে কিন্তু এ মাসে প্রতিদিন গড়ে এক কোটি পঞ্চান্ন লাখ ডলার বা নয়শো ছয় কোটি টাকার মতো প্রতিদিন গড়ে এসেছে এই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। তো এটি অত্যন্ত সুখবর আমাদের ইকোনমির জন্য এবং আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য। বাংলাদেশ ব্যাংকের ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে বলা হয় যে সেপ্টেম্বরের প্রথম আটাইশ দিনে এসেছে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ দশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় একশো বিশ টাকা করে যদি আমরা ধরি তাহলে পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকারও বেশি। তো এই অ্যামাউন্টটি বর্তমান সময়ে আমাদের ইকোনমিতে যে টার্ময়েল সিচুয়েশনটি চলছে সেটি মোকাবেলা করার জন্য আমরা জানি যে আমাদের ইকোনমি অনেকটাই ইম্পোর্ট নির্ভর, অনেক কিছুই আমাদের ইম্পোর্ট করতে হয়। তো সেই ইম্পোর্টের খরচ নির্বাহের জন্য এটি অত্যন্ত আশাব্যঞ্জক হবে। তো গত মাসে একই সময়ে আমাদের দেশে এসেছিল দুইশো কোটি ছিয়াত্তর লাখ ডলার। সেই হিসাবে চলতি মাসের যে রেমিটেন্স প্রবাহ সেটি কিন্তু এই আগের থেকে বাষট্টি কোটি ডলার বেশি। এবং যেটি গত বছরের অগস্ট আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে গত বছরের অগস্টে এসেছিল মাত্র একশো ষাট কোটি ডলারের রেমিটেন্স। তো সেই হিসাবে এখনকার এই সেপ্টেম্বর মাসে এসে দুইশো এগারো কোটি মার্কিন ডলার, সেটি অত্যন্ত ভালো একটি রেমিটেন্স প্রবাহ আমরা লক্ষ্য করছি আমাদের দেশে। সো প্রবাসীদের অসংখ্য ধন্যবাদ, তারা যে তাদের কষ্টার্জিত অর্থ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠিয়েছেন। এখানে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটান্ন কোটি পঁয়ষট্টি লাখ তিরিশ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে নয় কোটি পঁচিশ লাখ সত্তর হাজার ডলার, আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে সবথেকে বেশি রেমিটেন্স আসে একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেপ্পান্ন লাখ ডলারের মতো। আর আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে বাংলাদেশের যে বাষট্টিটি কমার্শিয়াল ব্যাংক ব্যাংক আছে, তো সেটি সবগুলিকেই সবগুলিতেই কি রেমিটেন্স আসে? তো সেটার আনসার হচ্ছে যে বেশ কিছু ব্যাংকে আমরা একটু আগে স্ক্রিনে লক্ষ্য করলাম যে রেমিটেন্স কিন্তু আসে না। তা আমরা এবার দেখে নিব যে এই ব্যাংকগুলি কি কি। এই ব্যাংকগুলি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এরপর আছে কমিউনিটি ব্যাংক, এরপর আইসিবি ইসলামিক ব্যাংকেও দেখতে পাচ্ছি কোনো ধরনের রেমিটেন্স আসেনি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিদেশি মালিকানাধীন হাবিব ব্যাংকেও কোনো ধরনের রেমিটেন্স আসেনি। তারপর ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই ব্যাংকেও কোনো রেমিটেন্স আসেনি। এরকম সাতটি ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি এই মাসে তারা কোনো ধরনের ফরেন রেমিটেন্স রিসিভ করেনি। তো এই ছিল আজকের আপডেট। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।